নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে পবিত্র কালী পুজো উপলক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং আমি বিশেষ কিছু টোটকা উপায় বলবো কালী পুজোর, যেগুলো এদিন পালন করলে আপনারা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভ করবেন, গৃহে সুখ শান্তি ধনৈশ্বর্য বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো সেই বিশেষ টোটকাগুলো আমরা জেনে নেব। তার আগে বলে দিই, যেহেতু আজকে সারা রাত পাচ্ছে অমাবস্যা তিথি, তাই কালী পুজো আজকেই রাত্রিকালীন হবে। কালকে মঙ্গলবার দিন রাত পাচ্ছে না, তাই আজকেই কালী পুজো অমাবস্যা তিথি আজকেই পালন হবে, দীপাবলি। বিশেষ কিছু টোটকা যেগুলো পালন করলে খুবই শুভফল পাবেন। 1 নম্বর, বিপদ থেকে রক্ষা পেতে কালী পুজোর দিন মা কালীকে একটা খাঁড়া, মন্দিরে একটা খাঁড়া মা কালীকে দান করুন। 2 নম্বর, 108টি লাল জবা ফুলের মালা নিজের হাতে গেঁথে আপনার মনস্কামনা জানিয়ে মা কালীকে অর্পণ করুন মন্দিরে, শুভফল পাবেন আজকের দিনে। 3 নম্বর, জীবনে সাফল্য আনতে মা কালীকে একটি থালায় আতপ চাল অর্পণ করুন, সাথে একটি গোটা নারকেল এবং একটি ঘিয়ের প্রদীপ। কালী পুজোর দিন যে কোনো মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালবেন। যদি গ্রহদোষ থেকে থাকে তার সাথে একটু কালো তিল, একটু উড়দ ডাল, এই দুটো দিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন। যদি গ্রহদোষ থেকে থাকে, শনিদোষ, রাহুকেতুর দোষ, তাহলে এই অমাবস্যা তিথিতে সেটা খণ্ডন হয়ে যায়। সর্ষের তেলের প্রদীপে কালো তিল এবং উড়দ ডাল দিয়ে যদি দেওয়া হয় কালী মন্দিরে এবং হনুমান মন্দিরেও দিতে পারেন আজকের দিনে অমাবস্যা তিথিতে কালী পুজোয়। সম্ভব হলে মা কালীকে 5 রকমের লাল ফল, আপেল, বেদানা, চেরি ইত্যাদি লাল রকমের 5 ফল দিন, লাল মোমবাতি দিন, লাল বস্ত্র, লাল শালু কাপড় অথবা লাল চালি, লাল চেলি অর্পণ করুন, শুভ ফল পাবেন। আলতা সিঁদুর শাড়ি বা কাপড় যদি অর্পণ করেন লাল পেড়ের, তার সাথে আলতা সিঁদুর অবশ্যই অর্পণ করবেন একসাথে মায়ের চরণে। কালী পুজোর দিন মানুষদের প্রদীপ উপহার দেওয়া খুবই শুভ, মাটির প্রদীপ, ধাতুর প্রদীপ নয়। আর নিজের বাড়িতে তো প্রদীপ জ্বালাবেন অবশ্যই দীপাবলি উপলক্ষে।
মা কালী পায়েসের খুব ভক্ত, তাই নিজের হাতে এদিন যদি উপবাস রেখে মাকে পায়েস রান্না করে ভোগ হিসেবে দিতে পারেন তাহলে খুবই শুভ ফল পাওয়া যায়। মা কালীর পুজো সম্পন্ন হয়ে গেলে যে কোনো একটি জিনিস পুজোর আলতা সিঁদুর বা কাপড় যেগুলো দিয়েছেন তার মধ্যে যে কোনো একটা সেটা যদি এনে ঘরে রাখতে পারেন তাহলে সুখ শান্তি বজায় থাকবে। মায়ের মন্দিরে এদিন গ্রহদোষ দূর করতে যে কোনো পাত্রে কালো তিল এবং সর্ষের তেল অর্পণ করে আসুন। কালী পুজোর রাতে বাড়িতে ছাদে একটি পঞ্চমুখী প্রদীপ জ্বালুন। পাঁচমুখী প্রদীপটার পাঁচটা মুখ থাকবে, মাটিরও নিজে বানাতে পারেন। ছাদে সম্ভব না হলে বাড়ির উঠোনেও সেটা জ্বালাতে পারেন। দেবীর কৃপা পেতে কালী পুজোর দিন সকাল থেকে গোটা রাত একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন আপনার মন্দিরে কালী মূর্তির সামনে, যেন ওই প্রদীপটি না নেভে দীপাবলিতে। দেবীর চরণে সিঁদুর বিবাহিত মহিলারা সিঁথিতে পড়লে স্বামী দীর্ঘায়ু হবে, রোগ ভোগ থেকে মুক্তি লাভ করবে। দেবীর আশীর্বাদ পেতে কালী পুজোর দিন কালী মন্দিরে আতপ চাল, নারকেল, পাঁচ ফল, 108টি জবা ফুলের মালা, ঘিয়ের প্রদীপ ইত্যাদি দান করবেন। যে কোনো মন্দিরে খাঁড়া দান করতে পারেন আজকের দিনে এবং পতাকাও দান করা আজকের দিনে শুভ। শত্রু দমন করতে চাইলে একটা ছোট খড়গ দেবীকে দিয়ে সেটা পুজো শেষে বাড়িতে এনে রাখতে পারেন। দেবীর সামনে তেলের প্রদীপ জ্বালান, সর্ষের তেলের। এরপর একটি লেবুকে দু টুকরো করে তাতে 3টি লবঙ্গ পুঁতে দিন। সেই লেবুর টুকরোগুলো আপনার শত্রু বাড়ির সামনে ফেলে দিন, শত্রু দমন হয়ে যাবে। কালী পুজোয় অবশ্যই দেবীর চরণে জবা ফুল অর্পণ করবেন। জবা ফুল মা কালীর সবচেয়ে প্রিয় ফুল, অন্য কোনো ফুল অতটা প্রিয় নয়। সাদা ফুল দেওয়া চলে না মাকে, সাদা ফুল দেবেন না। পুজো হয়ে যাওয়ার পর পুষ্প সেই লাল জবা ফুলের এনে রাখলে আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটবে গৃহে। কোনো কাজ যদি বহুদিন ধরে আটকে থাকে, অমাবস্যা তিথিতে দেবীর সামনে কালো তিল, কালো মাসকলাই, উড়দ ডাল, সর্ষের তেলের প্রদীপ অর্পণ করুন। কালী পুজোয় উপবাস করার সাথে সাথে 5 জন ব্রাহ্মণ এবং 5 জন দরিদ্র দুস্থ মানুষকে একসাথে ভোজন করান অথবা 5 জন বালককেও ভোজন করাতে পারেন।
মামলা মোকদ্দমা, ঋণ, শত্রু ইত্যাদি হাত থেকে মুক্তি লাভ করার জন্য কালী পুজোর দিন থেকে টানা 9 দিন গুলগুলের ধুনো জ্বালুন, ঋণ মুক্তি ঘটবে। মনের যে কোনো ইচ্ছে পূরণ করতে চাইলে সন্ধ্যার পর বটগাছের গোড়ায় 3বার কালো তিল অর্পণ করুন। সেই সময় মনের ইচ্ছা 3বার বলবেন। কালী পুজোর সন্ধ্যায় বলেও ঝাড় দেবেন না। দীপাবলির দিন সকালেই যা পরিষ্কার করার করে নেবেন এবং ঘরে কোনো বাড়তি জিনিস আবর্জনা রাখবেন না। ঠাকুর ঘর, ছাদ, ঘর দোর সবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যেহেতু দীপাবলি, সব দিক পরিষ্কার রাখবেন, তবেই সন্ধ্যেবেলায় প্রদীপ জ্বালাবেন। এবং অপ্রয়োজনীয় কোনো ভাঙাচোরা জিনিস, ছেঁড়া জুতো, ভাঙা ঘড়ি, এগুলো দুর্ভাগ্য ডেকে আনে, এগুলো রাখবেন না গৃহে। কালী পুজোর দিন অলক্ষ্মী দূর করে বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তাই এদিন কালী পুজোর সাথে সাথে দীপাবলিতে লক্ষ্মী দেবীর সামনে, লক্ষ্মী গণেশের প্রতিমার সামনে অথবা লক্ষ্মীনারায়ণের প্রতিমার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে যেন ভুলবেন না। কালী পুজোর রাতে দক্ষিণ দিকে মুখ করে একটি তেলের প্রদীপ জ্বালাবেন, সর্ষের তেলের, তাতে লাল জবা ফুল দেবেন। এতে মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং অকাল মৃত্যু ভয় থেকে রক্ষা পাওয়া যাবে। কারণ দক্ষিণ দিকটা যমের মানা হয়। এদিকে সাধারণত দক্ষিণ দিকে প্রদীপ দিতে নাই, উত্তর দিকে পূর্ব দিকে মুখ করে প্রদীপ দিতে হয়। কিন্তু অমাবস্যা তিথিতে, দীপাবলিতে, ধনতেরাসে, ভূত চতুর্দশীতে দক্ষিণ দিকে যম প্রদীপ দান করা হয়, কারণ বাড়ির কোনো সদস্যের অকাল মৃত্যু রুখতে, যাতে সেটা না হয়, আপদ বিপদ উটকো ঝুট ঝামেলা থেকে মুক্তি লাভ করা যায়। 11টি কালো তিল, 11টি লাল জবা অর্পণ পুজোর সময় মা কালীর পায়ে নিবেদন করুন। মনে রাখবেন, ফুল যেন ছেঁড়া না হয়, সতেজ পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বাসি যেন না হয়। এতে জীবনের সব বাধা দূর হয়ে সৌভাগ্যের পথ প্রশস্ত হয়। কালী পুজোর দিন দরিদ্র বা অভাবী শিশুদের মধ্যে চাল, মিষ্টি, ফল বিতরণ শুভ মানা হয়। অন্নদান, জলদান অবশ্যই এদিন শুভ। শুধু মানুষ বলে নয়, আপনি যদি পশু পাখিকেও এদিন জল, খাদ্য অর্পণ করেন, যেমন ভূত চতুর্দশী, অমাবস্যা এসব তিথিতে পূর্বপুরুষরা কুকুর বিড়ালের ছদ্মবেশে অনেক সময় বাড়িতে এসে থাকে, তাদের মারবেন না, ঢিল ছুঁড়বেন না বা প্রহার করবেন না, তাদের কিছু সামর্থ্য মতো খেতে দিতে পারেন। অবশ্যই তাদের আত্মার আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে।
কারণ কালী মায়ের আরেক নাম দয়াময়ী। তার যে ভক্ত অন্যের মুখে হাসি ফোটায় তারপর মা সদাই প্রসন্ন হন এবং তার আশীর্বাদে ভাগ্য বদলে যেতে পারে। লাল সুতোয় কয়েন বেঁধে এদিন মায়ের পদতলে রেখে দিন। একটা নতুন 1 টাকার অথবা 2 টাকার কয়েনে লাল সুতো বেঁধে মা কালীর চরণে রেখে দিন এবং বিসর্জনের আগে সেই কয়েনটি নিয়ে নিজের কাছে ক্যাশ বাক্স অথবা পার্সে রেখে দিন। এতে ধনবৃদ্ধি ঘটে বলে বিশ্বাস। কালী পুজোর রাতে ওং ক্রিং কালিকাই নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। আর একটা মন্ত্র আছে চামুণ্ডার মন্ত্র, ওং এইম হ্রিং ক্লিম চামুণ্ডায় বিচ্চে। এটাকে নবান্ন মন্ত্র মানা হয়, খুব প্রভাবশালী এবং শত্রুনাশক মন্ত্র। এই মন্ত্রটি 108 বার জপ করলে কালী পুজো অমাবস্যায় অবশ্যই আপনার শত্রু নাশ হয়ে যাবে, তারা আর কিছু করতে পারবেন না। শত্রুনাশের জন্য আর একটা মন্ত্র আছে কালী পুজো অমাবস্যা তিথিতে, ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টাং বাচং মুখং পদং স্তম্ভয় জীবাং ক্লয় বুদ্ধিং বিনাশয় হিলিং ওং সাহা। এটা বগলামুখীর মন্ত্র। এই মন্ত্রটিও 108 বার জপ করতে পারেন। মধ্যরাত্রে কালো কাপড়ে নুন বেঁধে দরজায় রাখুন টাঙিয়ে, এক মুঠো নুন বাড়ির প্রধান দরজার পাশে রাখবেন। ভোরে সেটি নদীতে জলপ্রবাহ করে দিন অথবা যে কোনো জায়গায় নর্দমায় ফেলে দিন। এটি নেতিবাচকতা দূর করে, অশুভ শক্তি, অশুভ নজর, অর্থহানি এসব থেকে রক্ষা করে পরিবারকে। অমাবস্যা তিথিতে কালো কুকুর এবং কালো কাককে খাওয়ানোর এক অদ্ভুত পুণ্য আছে, কারণ মা কালী কৃষ্ণবর্ণা এবং কালো কুকুর কালো কাককে খাওয়ালে ভৈরবের আশীর্বাদ মা কালীর আশীর্বাদের সাথে সাথে সেই ভক্ত পেয়ে যায়। তাই কালো কুকুর কালো কাককে কিছু খাদ্যদান এদিন, রুটি হোক বা যে কোনো খাবার, বিস্কুট হোক, দিলে শুভফল পাবেন। গরুকে যদি ঘাস পাতা রুটি নিজে হাতে করে খাওয়াতে পারেন, আশীর্বাদ লাভ করবেন। কারণ একমাত্র গরুই সেই প্রাণী যে প্রাণীকে খাওয়ালে নবগ্রহের কুপ্রভাব দূর হয়ে যায়, নটি গ্রহই শান্ত হয়ে যায়। এর সাথে সাথে আমরা দেখে নেব আর কি কি কালী পুজোর মন্ত্র আছে যেগুলো পাঠ করলে শুভ ফল পাওয়া যায়।
দক্ষিণা কালীর একটি ধ্যান মন্ত্র আছে, দক্ষিণা কালী। সেই কালীর ধ্যান মন্ত্র উচ্চারণ করলে এই অমাবস্যা তিথিতে খুব শুভ ফল পাবেন। ওং করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদ্যশ্চিন শিরখগ বামার্ধ করম ভুজাম অভয়ং বরজয়ন্তীম দক্ষিণার্ধ পাণিকাম মহামক প্রমাং শ্যামাং তথা চৈব দিগম্বরীম কণ্ঠা বসাক্তে মুন্ডলী গল দরিদ্র চর্চিতম। দক্ষিণাকালী ধ্যান মন্ত্র এটি। এর অর্থ হল ভয়ঙ্কর মুখ বিশিষ্ট কালো চুল, কালো এবং প্রবাহিত চুল, চতুর্ভুজাযুক্ত দেবী কালী, দক্ষিণা কালিকা দিব্য মস্তকের মালা দিয়ে শোভিতা, বাম দিকে তার হাতে পদ্ম, একটি ছিন্ন মস্তক এবং একটি তলোয়ার তিনি ডান হাতে এবং বরাভয় আশীর্বাদ দান করেন। কালী মায়ের গায়ত্রী মন্ত্রটি এদিন জপ করতে পারেন 108 বার, সম্ভব না হলে 21 বার। ওং মহাকল্যৈ চ বিদ্মহে শ্মশান বাসিন্যৈ চ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। পুজোর জন্য কালীর মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র দিতে পারেন এই মন্ত্রে। ক্রিং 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 হ্রিং ক্রিং দক্ষিণ কালীকে ক্রিং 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 হ্রিং হিং হং সাহা। ওং হ্রিং শ্রীং ক্লিং আদ্য কালিকা পরমেশ্বরী সাহা, এইটিও কালীর আরেকটি মন্ত্র। ওং ক্রিং কালিকায় নম, ওং শ্রী মহাকালিকায় নম, এই মন্ত্র কালীর মন্ত্র। ওং ক্রিং কালী, এটিও কালীর মন্ত্র। আমরা সাথে সাথে জেনে নেব মা কালী আদ্যাশক্তি, তার 8টি রূপ আছে। সেই রূপগুলির বিভিন্ন বিভিন্ন মাহাত্ম্য আছে। যুগ যুগ ধরে কালী মায়ের আরাধনা হয়ে আসছে। তার 8টি রূপ হলো দক্ষিণা কালী, শ্মশান কালী, গুহ্য কালী, রক্ষা কালী, ভদ্রকালী, চামুণ্ডা কালী, মহাকালী। তিনি কোথাও ব্রহ্মময়ী, কোথাও ভবতারিণী, কোথাও আনন্দময়ী এবং কোথাও করুণাময়ী নামে পরিচিতা। মা কালী অষ্টবিধা এই 8টি রূপ, এই 8টি রূপের বর্ণনা পাওয়া যায় মহাকাল সংহিতায়। দক্ষিণাকালী মৃত্যুর ভয়কে জয় করে রক্ষা করেন ভক্তদের। ভয়ঙ্কর এই দেবীর চেহারায় রুদ্রতা আছে, ভক্তকে সুরক্ষার আশ্বাস আছে। চার হাতে তিনি ধারণ করেন সদ্যচ্ছিন্ন মুন্ড, খড়গ, বর ও অভয় মুদ্রা। কৃষ্ণবর্ণাই দেবীকে মহাভয়ঙ্কর মনে হলেও তিনি আসলে মুক্তির প্রতীক।
মহাকালী আদ্যাশক্তির রূপ। তন্ত্র সাধন অনুসারে মহাকালী পঞ্চমুখী ও 15 চক্ষুরূপে বর্ণিতা। কালিকা পুরাণে দশমুখী তিনি, দশভুজা এবং দশপদা। তার হাতে খড়গ থেকে শুরু করে চক্র, ধনুক, বাণ, শঙ্খ সব অস্ত্রই আছে। তিনি ভক্তকে কঠিন সাধনায় ভয় দেখালেও অন্তে কাঙ্ক্ষিত সিদ্ধি প্রদান করে থাকেন। ভদ্রকালী কল্যাণের দেবী হিসেবে মানা হয় এই কালীকে। ভদ্র মানে কল্যাণ, কাল মানে সময়। এই রূপে কালী মৃত্যুকালে জীবের কল্যাণ সাধন করে থাকেন। কালিকা পুরাণ অনুসারে তার গাত্রে অতসী ফুলের মতো নীল আভা, মুক্ত কেশ আর তীক্ষ্ণ দৃষ্টি। তিনি জীবনের শেষ প্রহরে মুক্তির পথ দেখান মানুষকে। রক্ষাকালী নাগরিক রূপে পূজিতা কালীর এই রূপ। দক্ষিণা কালীরই নাগরিক রূপ রক্ষাকালী। নগর রক্ষার জন্য প্রাচীনকালে এই দেবীর আরাধনা করা হতো। তন্ত্রশাস্ত্রে তার একাধিক রূপের বর্ণনা আছে। সৃষ্টিকালী, রক্তকালী, মৃত্যুকালী, যমকালী, মহাভৈরবকালী ইত্যাদি। সময়ের জন্মদাত্রী, পালনকর্ত্রী ও প্রলয়কারিণী বলেই তার নাম কালী। তিনি মৃত্যুর উপর দাঁড়িয়ে জীবন ও চেতনার প্রতীক হয়ে আছেন যুগ যুগ ধরে। সিদ্ধকালী সাধকদের গোপন উপাস্যা। এই রূপে কালী সাধারণ গৃহস্থের ঘরে পূজিতা হন না। সাধারণত সিদ্ধ সাধকরা ধ্যানে তাকে পূজা করে থাকেন। এই রূপে দ্বিভুজা রূপে পূজিতা সিদ্ধকালীর খড়গে আঘাত হানলে চন্দ্রমণ্ডল থেকে অমৃত ঝরে পড়ে, যা তিনি কপাল পাত্রে ধারণ করে পান করেন। এই রূপে তিনি ভুবনেশ্বরী পরমানন্দের প্রতীক। চামুণ্ডা কালী তিনি অসুর বিনাশিনী। চণ্ড মুন্ড নামক দুই অসুরকে বধের জন্য দেবী দুর্গার কপাল থেকে উদ্ভব হয়েছিল এই চামুণ্ডা দেবী। অস্থি চর্মসার এই দেবীর হাতে চন্দ্রহাস ও দণ্ড। সন্ধি পূজার সময় এই রূপে দেবীর বিশেষ আরাধনা করা হয়। গুহ্যকালী গুপ্ত সাধনার দেবী এই কালী। গুহ্যকালীর উপাসনা প্রকাশ্যে হয় না। সাধকেরা ভয়ঙ্কর এই দেবীর ধ্যানে মগ্ন থাকেন নির্জনে, জঙ্গলে অথবা পর্বতে একান্তে। গলায় নরমুণ্ডের মালা, গাত্রে গাঢ় কালো আভা, নাগ দ্বারা বেষ্টিত আসন এই দেবী শক্তির গুপ্ততম রূপ। তন্ত্রমতে নববিধা কালীর মধ্যে গুহ্যকালীর স্থান সর্বোচ্চ। শ্মশানকালী অন্ধকারের দেবী শ্মশানকালী। শ্মশানকালীর রূপে দেবীর অবস্থান চিরকালই ভয়ঙ্কর। কালো গাত্র, রক্তবর্ণ চক্ষু, ছিন্নমুণ্ড ও খড়গ। তিনি শ্মশানের অধিষ্ঠাত্রী। সাধারণত গৃহস্থ বাড়িতে এই প্রতিমা রাখা হয় না। সাধকের কাছে এই রূপে দেবী মোক্ষের প্রতীক। শ্রীকালী দ্বারক বিনাশিনী। শ্রীকালীর এই রূপে দেবী অসুর দ্বারককে বিনাশ করেছিলেন। মহাদেবের শরীরে প্রবেশ করে কৃষ্ণবর্ণ ধারণ করেছিলেন তিনি। এই রূপে তিনি ত্রিশূলধারিণী ও সর্পশোভিতা। আদ্যাকালী সৃষ্টির মূল স্বরূপ মানা হয় আদ্যাকালীকে। মহানির্বাণতন্ত্রে বর্ণিত আদ্যাকালী দেবী ত্রিনেত্রা, নীলবর্ণা, চন্দ্রললাট ও রক্তপদ্মাসীনা। মহাকালের নৃত্য দর্শন করে তিনি আনন্দে আত্মমগ্ন। এইভাবে দেবী কালীর প্রতিটি রূপই এক একটি তন্ত্র ইতিহাস ও আধ্যাত্মিক সাধনার অধ্যায়। কখনো তিনি ভয়ঙ্কর, কখনো মমতাময়ী, কখনো তিনি সর্বক্ষেত্রেই শক্তির উৎস, সময়ের প্রতীক, মুক্তির পথ প্রদর্শক।
কালীর বীজ মন্ত্র হলো ওং ক্রিং কালী। নমস্কার তিনি রাখতে পারেন। দেবীর সামনে তেলের প্রদীপ জ্বালান, সর্ষের তেলের। এরপর একটি লেবুকে দু টুকরো করে তাতে 3টি লবঙ্গ পুঁতে দিন। সেই লেবুর টুকরোগুলো আপনার শত্রু বাড়ির সামনে ফেলে দিন, শত্রু দমন হয়ে যাবে। কালী পুজোয় অবশ্যই দেবীর চরণে জবা ফুল অর্পণ করবেন। জবা ফুল মা কালীর সবচেয়ে প্রিয় ফুল, অন্য কোনো ফুল অতটা প্রিয় নয়। সাদা ফুল দেওয়া চলে না মাকে, সাদা ফুল দেবেন না। পুজো হয়ে যাওয়ার পর পুষ্প সেই লাল জবা ফুলের এনে রাখলে আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটবে গৃহে। কোনো কাজ যদি বহুদিন ধরে আটকে থাকে, অমাবস্যা তিথিতে দেবীর সামনে কালো তিল।